পাগল বিজয় বিজয় দিন থাকিতে গো।
হরিনামের হুঙ্কার। কেন এই হরিনামের হুঙ্কারটা কি? পিতৃধর্ম রক্ষা করেছিল, বাক্য সত্য বলতো। আগেকার দিনে যে সততা ছিল এখন অনেকটা কমে গেছে। আগেকার দিনে গোসাই সাধু আসলে সবাই ঝাঁপিয়ে যেত, তার চরণ ধুলে নিত। আর এখন এক গোসাই আর এক গোসাইরে দেখি, এখন আর এক দল আর এক দলে গেলি আসবে না, ওই ওরা গেছে আমি আমরা যাবো না। আরে কি শিখলো তাহলে, সারা জীবনটা বেকার হয়ে গেল না, কিছু জানতে পারলো না, কিছুই করতেই পারলো না, খালি সারা জীবন হিংসা হিংসি দেশা দেশি করে নিজের অন্তর ক্ষয় করে ভাব ভক্তি সব গেছে দূরে। কিন্তু তখনকার মানুষ হরিনামে নিজের শক্তি নিজে উপলব্ধি করতে পারত, নিজে হরিনামের হরহরি করতে হয়ে যেত। ছয় গোসাই পঞ্চরসিক নিত্যানন্দ মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু যখন দুবাহু তুলে নাম করতেন মানুষ অবাক হয়ে যেত। তাহলে চোখের জল, এর আমি মূল পয়েন্ট বলছি। আমি তারক গোসাই, আমি কাউকে ছোট করি নাই। আমার কলমে লেখা আছে, আপনাদের দেখা আছে, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, হরিচানা আসল হরি পূর্ণানন্দ হরি। আমি কাউকে ছোট করি নাই। আপনারা অন্যান্য গ্রন্থ পড়বেন বা শাস্ত্র গ্রন্থ পড়বেন, সমস্যা আছে। মহাভারতে কাশীদাসী মহাভারতে কি লিখে তুইছে জানেন? শ্রীকৃষ্ণ জরাসন্ধের সাথে যুদ্ধ করে শ্বেত বরাহ মানে শুয়োর কেটে তার পিতৃঘরে শ্রাদ্ধ করেছে, শুয়োর দিয়ে, মহাভারতে লেখা। এবার যারা অন্য ধর্মের মানুষ তারা কি বলবে? তাহলে শ্রীকৃষ্ণ শুয়োরের মাংস দিয়ে তার বাবার শ্রাদ্ধ করেছে। এটা আমার লেখা লীলামৃতে তুমি পাবে না, আমার লেখায় লীলামৃতে লেখা আছে খুলে বলে আপনাদের কাছে, রাম হরি কৃষ্ণ হরি। আমরা জগতে কেউ কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, রাম ভক্ত নয়, সবাই আমরা হরি নাম করি, হরি ভক্ত। আপনারা ভাববেন যে হরিচাঁদের ভক্ত, এইটা নয়। হরি মানে কি? সকল হরণ করে তারে বলি হরি। সকল হরণ করে তারে বলি হরি। সকল হরণ করে কে?
বোঝা যাচ্ছে এই কথাগুলো শুনতে হবে। আমার দেহের কামকে যে হরণ করে, ক্রোধকে যে হরণ করে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রূপীকে যে হরণ হরণ করে। কৃষ্ণ মানে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে রাধার কাছে, ওই কৃষ্ণ নয়, ওটা তো বাইরের, আমার ভিতরে কৃষ্ণ কোথায় আছে? কর্ষণ শক্তি, নিজেকে কর্ষণ করে, নিজের অন্তরে নিজের কর্ষণ করে কামকে যে ঊর্ধ্বগতি, রাধা মানে ধারাকে উল্টো ঊর্ধ্বগতি করতে পারে, তবে কৃষ্ণ আসবে তার অন্তরে। কৃষ্ণ মানে কর্ষণ শক্তি, রাম মানে রমণ শক্তি, যে রমণ করে নিজের ষড়রিপুর সাথে দশ ইন্দ্রিয়ের সাথে রমণ করে যে রাখতে পারে তাকে রাম শক্তি বলে। আর এরা ওই তীর ধনুকালা রাম নিয়ে গন্ডগোল করে, কেউ কৃষ্ণ নিয়ে গন্ডগোল, কেউ হরি নিয়ে গন্ডগোল। এইটা বুঝতে পারছে না যে আমার দেহে কে কে কোথায় আছে, আমার দেহে রাম কোনটা, আমার দেহে কৃষ্ণ কোনটা। যা আছে ব্রহ্মাণ্ডে তা যদি আছে না দেহ ভাণ্ডে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। যদি তাই হয় তাহলে রাম কৃষ্ণ গৌর আমার দেহে আছে না, তা কোন জায়গায় আছে জানতেই হবে না। খালি খালি গন্ডগোল, এই ও কৃষ্ণ ভক্ত ওখানে যাবি না, সে বলবে হরি ভক্ত যাবো না, ওই নানান তাল। এ মানুষ বুঝবে কবে? এ মানুষরে বোঝাবো না আমি বুঝবো না এই কারে বোঝাবো বলে? এ হরি বল, হরি বলে হরি একটা ব্রহ্ম। মুসলমানদের ভিতরে চারটে ভাগ আছে, হজিকতি তরিকতি শরীয়তি মানবতি, তাহলে চারটে ভাগ আছে। আমাদের ভিতরে হাজার ভাগ, কতগুলো ভাগ আছে তা জানতে পারবো না। কোন মায়েদের যদি বলে আজকের আমি স্বপ্ন দেখেছি ওই পুজো করতে হবে, সে কিন্তু সেই পুজো করে। তাহলে রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিবল, শিবকালী প্রেমানন্দে হরিবল, যা প্রেমানন্দে হরিবল, তো হরিবল আমরা বলছি, তাহলে আমরা মূল ব্রহ্মটা জানতে পারছি না। এ বলে যে ওই মতুয়াকেই বল খালি হরিবল, না, সবার বল এক বল, তাই তো সবার বল, সে যে যেভাবে বলল লাস্টে রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিবল, হরি হরিচাঁদ গুরুচাঁদ যাদব প্রেমানন্দে হরিবল, শেষের দিনে বলে বলো হরি হরি বল হরি বল। তাহলে আমাদের সবার বল এক বল, তাহলে আমরা কেন মানুষ ভাগাভাগি করি নাকি? সবার বল তো একটাই বল, হরি বল।
আজকে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, খালি হিংসা হিংসিতে জীবন শেষ, এমন হয়ে গেছে পরিবেশ। তারপরে কি বলছে? হরিচাঁদ সবাইকে এক মহাজাতি করতে এলো, উঁচু নিচু জাতাজাতি কাউকে বাকি না রাখিল। দীক্ষাহারা শিক্ষাহারা যাদের ছিল না কোনো বল, এই পৃথিবীতে যত জাতি আছে হইবে এক সকল, এক মহাজাতি গড়তে এলো আমার হরি ক্ষীরোদ সাই। হিংসা নিন্দা দেশাদেশি যেন তার কাছে না পায়। এক নারী ব্রহ্মচারী সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কভু না স্পর্শিবে। স্পর্শ ট্রেনে বাসে চলবে, ট্রেনে বাসে যাচ্ছি তো, মেয়েরা ছেলেরা উঠছে তো, গায়ে তো গা লাগবে, কিন্তু যে প্রকৃত মানুষ সে চেষ্টা করবে যে অন্য নারীর গায়ে যেন আমার না টাচ হয়। নারী এমন মোহিনী মন্ত্র আছে, খুলে বলি আপনাদের কাছে, বড় বড় জ্ঞান দেয় যারা, মানুষকে যারা জ্ঞান দিয়ে বেড়ায়, বোঝা যাচ্ছে, মানুষকে যারা বোঝায় তারাই ভুল করে বসে আছে। তাহলে এর মূল কথা কি? আমি বিজয় হয়ে কথাটা বলছি। আমি যদি এখন চুরি করতে মন চায়, আমি যদি চেষ্টা করি আমার দেবে না। আমি যদি একটা অসৎসঙ্গ করতে যাই, আমাকে করতে দেবে না। সেই জায়গাটা মজবুত করতে হবে। সেই জায়গাটার গোড়ায় কথা জানে নিজের স্ত্রী। সেদিন কথায় কথায় আমার স্ত্রী বলে ফেলাচ্ছে যে তুমি যাও, তোমারে ছেড়ে দিলাম, তুমি আর একটা বিয়ে করে দেখাও। তার মানে আমার স্ত্রী আমার প্রতি বিশ্বাস আছে, আর তার একটা শক্তি আছে যে আমার স্বামী কোনোদিন যেতে পারবে না বিপদ, আমার স্বামী কোনোদিন বিপদে যেতে পারবে না, একটা শক্তি তো রাখবে। কেমন স্ত্রী কেমন স্বামী, স্ত্রীর প্রতি বিশ্বাস নেই, স্বামীর প্রতি স্ত্রীর বিশ্বাস নেই, স্ত্রীর প্রতি স্বামীর বিশ্বাস নেই, তাহলে কেমন স্বামী স্ত্রী? এটা জানতো কে? আমার হরিচাঁদ গুরুচাঁদ এই শক্তি দিয়ে গেছে। একটাই বিবাহ করেছিলেন, রাত দিন ঘুমাতেন না আমাদের জন্য। তাই বলছে এই হলো হরিচাঁদ। এই কারণে এক নারী ব্রহ্মচারী নিজে একটা বিয়ে করেছিল, তাই সন্তান বাসনা ছাড়া কোনোদিন স্ত্রীর কাছে যায়।
এই কারণে শান্তি হরি এ জগতে এলো। প্রেমানন্দে ভক্তবৃন্দ সবাই হরি হরি বলো। গুরুচাঁদ কে কেন পতিত পাবন বলা হয়? গৌরাঙ্গ মহাপ্রভু পতিত উদ্ধার করে যায়। ভজনারতিতে লেখা আছে, আপনাদের দেখা আছে, ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি। মনোহর কিন্তু দিয়ে গেছে আমায় এই প্রশ্ন করি। শোনো শোনো মনোহর, বলি তোমার ভার। গৌরাঙ্গ পতিত পাবন করতে এসেছিল, তাই তৎকালীন মায়াবাদী সন্ন্যাসী ব্রাহ্মণদের জন্য করতে পারে না। মায়াবাদী সন্ন্যাসী যারা গৌরাঙ্গকে রসা তলে দিল, ব্রাহ্মণরাও গৌরাঙ্গ মহাপ্রভুকে চেপে ধরেছিল। বলে হাড়ি মুসি ডমচন্ডালে এক দলে মিশাই, এ কেমন ভগবান আবার ব্রহ্মকুলে জন্ম নেয়। ব্রহ্মকুলে জন্ম নিয়ে কেন, ব্রহ্মকুলে জন্ম নিয়ে কেন সে নিচু জাতকে কোল দিল? সেই কারণে গৌরাঙ্গকে অকালে চলে যেতে হল। আটচল্লিশ বৎসরের মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভু দিল ফাঁকি। অত কম বয়সে চলে গেলে পতিত উদ্ধার করিবে কি? হরিচাঁদ ঠাকুর নিজে কিছু করে নাই, তার ভক্তদের দিয়ে করিয়েছে। যা হরিনাম কর। আগে কতদিনে ঝাঁস ডাঙ্গা নিয়ে উঠতে দিত না ট্রেনে, আর এখন মতুয়াদের নিশান বান্ধা দেখলি ট্রাফিক পুলিশ, I তাড়াতাড়ি ছেড়ে দাও, মতুয়ারা যাচ্ছে। বুঝতে পেরেছেন? হরিবল। এই যে কোন জায়গায় লাভ দিয়ে একবার মহারাষ্ট্র থেকে দল আসছে, তখন বিনা পানি মা বেঁচেছিল, প্রশাসনের গাড়ি দল মহারাষ্ট্র থেকে দল আসছে, দলের মূল কার্তিক গোসাই।
বোঝা যাচ্ছে? তিনি ওই কার্তিক গোসাই সামনে ছিল, বসে শুনুন জ্ঞানী দল, ওনাকে ওনাদের যখন নামিয়ে দিল, কোথায়? বন্দিয়া স্টেশনে নামিয়ে দিয়েছে। কার্তিক গোসাই ছোটা নিয়ে হঠাৎ মানে যে ট্রেন থেকে নামিয়ে দিয়েছে, লাফ দিয়ে ট্রেনের বাড়িতে বলছে, সব এদিকে আয়। ছোটা নিয়ে ডঙ্কা নিয়ে জয় হরি বল গৌর হরি বল বলে যখন লাফালাফি শুরু করেছে, তখন কিন্তু টিটিরা অত বুঝতো না যে এটা কি, এই লাফালাফি করে কেন, এরা কারা, বুঝা যাচ্ছে? ওকে মাথায় আর খেয়াল করে, মানে ও তো জীবনে দেখে নাই, ওরা কোনোদিন দেখে নাই। ওই মাতাম দিচ্ছে হরি বল হরি বল হরি বল, লাফালাফি। আরো চার পাঁচজন ঠাকুরনগরে মেলায় আসছে, মানে কি একটা গোসাই আছে নাকি আরো কয়জন এসে লাফালাফি ডিগবাজি ধুলায় গড়াগড়ি যায়, কেউ জড়াজড়ি ধরে কাদাকাটি করে। এক একজন আছে বলছি এরা কারা, এদের তো বুঝি না কোনো ভাব ধারা। তখন ফোন করলো বসে শুনুন জ্ঞানী দল হাই অফিসে যখন ফোন করলো, বলছে কারা? বলছে ওরা ঠাকুরনগর যাচ্ছে। বলে ঠাকুরনগর কোথায়? পরস্পর পরস্পর জানতে জানতে তখন পশ্চিমবাংলায় ফোন করে। তখন পশ্চিমবাংলার অফিসার ছিল একজন শিয়ালদা স্টেশনে একজন মহিলা, সে আবার মতুয়া বাড়ি। সে তখন ফোন করে বলে দিল যে ওরা ঠাকুরনগরে যাচ্ছে, ওরা নিঃস্বার্থের লোক, ওদেরকে তুলে দেন। তখন চারিদিকে ফোন টোন করে সবাইকে যান আপনারা। এখন তো নরেন্দ্র মোদী আসার পরে সবাই বিশ্বের সবাই চেনে গেছে। মতুয়ারা কোন পর্যায়ে গেছে জানেন? সারা ভারতবর্ষের যিনি head of the department Narendra Modi, সে এসে বীণাপাণি মায়ের চরণ বন্দনা করেছে। আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সে ঠাকুর বাড়িতে গিয়ে কত কিছু করে দিলেন এবং বীণাপাণি মার চরণ বন্দনা করেছে। মায়ের আশীর্বাদে মা বলে দিল মমতাকে তোমরা ভোট দাও। সবাই মিলে মায়ের আশীর্বাদে। তখন আমার মনে হয় বাকি কম লোক ছিল। যখন মুখ্যমন্ত্রী নতুন হয় তখন আমি নতুন ভোটার, প্রথম ভোটটা ওখানে গেছে। মায়ের কথা বীণাপাণি মা বলে দিয়েছে। তাহলে আমাদের ভক্তি মাকে দেখে কিন্তু, মমতাকে দেখে নয়, মোদিকে দেখে নয়, আমার মা বলেছে তাই।
দেখেছেন? তখন তাহলে এই হচ্ছে নামের দায়িকা শক্তি। কেননা এরা তো নিঃস্বার্থের বাজারে নাম করে, ডাকলেই চলে আসে। বাড়িতে খাবার নেই, বাড়িতে ছেলে মেয়ে কি খাবে চিন্তা নেই, যদি কেউ মহোৎসবে ডাকে ডঙ্কা ছাঁচ নিয়ে বেরিয়ে পড়লো, হরিবল চলো। ওরে কবে শ্রীধামে ওরা যাব রে, ওরে আমার পরাণ পরাণ কান্দে হরিচা বলে। ও সেদিন দরদি প্রেম জলধি গো দিনজনকে স্নেহে রাখে এ কোলে এই ওরা কান্দি
ভালো ভালো।
মানুষ রতন করমন সেই মানে মানুষের যত বন্ধু কেউ নাই তাহারি মতন। এবার তার যত্নে মিলবে রতন গো। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক প্রেমানন্দে হরি বল হরি বল। হরিচাঁদের মহাভাব সিন্ধু যদি ওরে আমার পরা যেজন তাকে দেখেছে একবার ভুলে থাকে সাধ্য, সাধ্য আছে সে তো নয় নিজে বাধ্যতা। ওই যে জনতা কে দেখেছে, যে জনতারে দেখেছে একবার, ওই ভুলে থাকে সাধ্য আছে সে তো নয় নিজে বাধ্যতা। হরিচাঁদের পরে ভালো ভালো দিয়ে সব গো। ওই নিত্যানন্দে চিত্ত তাহার দোষে একটা কথা, একটা সৎ চরিত্রবান ব্যক্তি যদি হয়, তার মুখের চেহারা, মুখ হচ্ছে মানুষের মনের আয়না। টিটি দেখবেন, যে টিকিট কাটেনি তাকেই ধরে, চোখ মুখের চেহারা দেখে বুঝতে পারে। তদ্রূপ একটা সৎ মানুষের মুখের চেহারা দেখে বুঝতে পারে, বেশিরভাগ মায়েরা বুঝতে পারে ঠিকঠাক যে ছেলেটা ভালো নয়, এই চাউনি খারাপ। এই জন্য মানুষের মুখের চেহারা, আপাদমস্তকের মুখ হচ্ছে মনের আয়না। এই জন্য যার মুখ ভালো তার বুক ভালো, যার বুক ভালো তার সুখও ভালো। এই জন্য রতি রাখলে মতি আসবে। রতি মানে পিতৃসত্তা অর্থাৎ বীর্য, আর মতি থাকলে জ্যোতি বাড়বে। হ্যাঁ, রতি মতি, তারপরে আছে জ্যোতি, তার হবে না কোনোদিন কোনো ক্ষতি। বোঝা যাচ্ছে তো? এই জন্য নিজেকে নিজের সাথে মেশাতে হবে। তাই কি বলছে, এই কলির জীবে দিতে পারে পথ, পোড়াকান্দি সহজ সরল পথের পরে হরি নামের রথ। রথে উঠল মৃত্যুঞ্জয় দশরথ গো। ওই গোলক তারক মহানন্দ এককালে যে জন তারে পারে ডাকিতে, সে কি পারে ঘরে থাকিতে, জল ঝরে তার যুগল আখিতে।
পাগল বিজয় বলে দিন থাকিতে গো। পাগল বিজয় বিজয় বলে দিন থাকিতে গো। সকাল সকাল চলে আয় ভাই সকলে। কবে ফেরাবো যাও রে আমার।